নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, ডিএ নিয়ে অসন্তোষের মধ্যেই সরকারি কর্মীদের স্বাগত নবান্নের নতুন বিজ্ঞপ্তিকে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো সুরাহা মিলছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনোরকম উত্তর আসেনি, এমনকি দিল্লির যন্তর মন্তরও আন্দোলন চালিয়ে কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে সেই মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন। এবং সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে সরকারি কর্মীদের কমপক্ষে পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএর পঁচিশ পার্সেন্ট অবশ্যই মিটিয়ে দিতে হবে চার থেকে ছয় সপ্তাহের মধ্যে, কিন্তু সেই সময়সীমা পার হয়ে গেলেও এখনও পর্যন্ত সেই বকেয়া ডিএ মেটানো হয়নি, যার জেরে ক্ষিপ্ত পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। এমত অবস্থায় সরকারি কর্মীদের মন পাওয়ার জন্য ডিএ নিয়ে আবারও বৈঠক শুরু করেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, এবং যার জেরে আপডেটটি উঠে আসছে পুজো মিললেই নাকি সরকারি কর্মীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বকেয়া ডিএ পাঠিয়ে দেওয়া হবে, এমনটাই সূত্র মারফত উঠে আসছে। তো বন্ধুরা, এই ছিল নতুন বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।